হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। চলছে পুজো স্পেশাল ব্লগ। পুজোর কেনাকাটার জন্য আজকে চলে এসেছি kurti দেখতে। আর kurti set, three piece set, gown, মানে বিভিন্ন রকমের প্রোডাক্ট দেখতে আজকে কিন্তু চলে এসেছি ফ্যামিলি বাজার ওয়ানে। তোমরা সবাই জানো ফ্যামিলি বাজার ওয়ানের ভিডিও এর আগে অনেক শেয়ার করেছি, কারণ ফ্যামিলি বাজারের কুর্তির কিন্তু প্রচুর চাহিদা। একদম ন্যূনতম দামে দারুণ দারুণ ডিসকাউন্ট প্রাইসে আমরা এখানে পেয়ে যাই বিভিন্ন রকম শপিং মলের জিনিসপত্র, ব্র্যান্ডেড জিনিসপত্র। অরেলিয়া, বিবা, ডাব্লিউ, উইসফুল, কি না পাওয়া যায় এখানে। তাহলে চলো শুরু করি। আজকে কোন ব্র্যান্ড দিয়ে শুরু করবো বলো?
আজকে অরেলিয়া থেকে স্টার্ট করব।
অরেলিয়া দিয়ে স্টার্ট করবো। অরেলিয়া দিয়ে দেখো, অরেলিয়ার kurti চলে এসেছে হাতে। এই যে
আপনারা কিন্তু প্রত্যেকবার দেখবেন আমরা যখনই নতুন ভিডিও নিয়ে আসি তখনই কিন্তু আমরা নতুন জিনিস নিয়ে যখনই আসি তখনই আপনাদের শো করি।
নিয়ে আসি ভিডিওতে, আমরা প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখতে পারবে।
এইগুলো কিন্তু অরেলিয়া ব্র্যান্ডের, যার এমআরপি অনেক হাই এমআরপি থাকে। আপনারা মল থেকে যারা কিনেছেন তারা জানেন, যার এমআরপি আছে 1999, আমরা কিন্তু রাখছি এগুলো 250 থেকে স্টার্ট হচ্ছে। অরেলিয়া আমাদের 450-তে এন্ড হয়ে যাচ্ছে।
মানে অরেলিয়ার kurti তোমরা যেই এমআরপি থাকুক না কেন, ম্যাক্সিমাম এমআরপি হবে হচ্ছিল 450।
প্রত্যেক 450-র মধ্যে অরেলিয়ার kurti, অনলি ফর কুর্তিগুলো শেষ হয়ে যাচ্ছে।
তোমরা কুর্তিগুলো দেখতে থাকো, তোমরা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারো। আর এখানে কিন্তু অনলাইনেও কেনাকাটা করতে পারো। ফ্যামিলি বাজার ওয়ানে online অফলাইন সবটাই সুবিধা রয়েছে। আমরা যেমন এখন শোরুমে জিনিসগুলো দেখছি, তোমরা অনলাইনে বাড়িতে বসে কেনাকাটা করতে পারো। সেক্ষেত্রে কিন্তু ন্যূনতম কেনাকাটা করতে হবে 3000।
3000। online যারা ভিডিও কলের মাধ্যমে নেবেন তাদের 5000, আর যারা ভিজিট করে আসছেন, এসে নিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 3000।
এখানে এসে হ্যাঁ 3000 এর কেনাকাটা মানে তুমি সবটা মিলিয়ে মোট বিলের অ্যামাউন্টটা 3000 টাকা করতে হবে। আর আমি এবারে বলে দিচ্ছি তোমরা কিভাবে এখানে আসবে। তোমরা এখানে আসার জন্য অবশ্যই মেট্রো সার্ভিস রয়েছে, মেট্রো করে চলে আসতে পারো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, সেখান থেকে অটোতে করে চলে আসতে হবে ঢাকা কালীবাড়ি। আর সেখান থেকে জাস্ট 1-1.5 মিনিটের হাঁটা পথ, সেখান থেকে তোমাদের রিসিভ করে নেওয়া হবে। সাউথ সিটি তোমরা অনেকেই নাম শুনেছো, সাউথ সিটি যাওয়ার পথেই কিন্তু এই ঢাকা কালীবাড়ি পড়ে, তাই তোমরা সাউথ সিটিটাকেও ল্যান্ডমার্ক হিসেবে ভাবতে পারো। সাউথ সিটির একটু আগেই পড়ে ঢাকা কালীবাড়ি। তোমরা ঢাকা কালীবাড়ি চলে এসে জাস্ট 1-2 মিনিটের পথে চলে এসো। অরেলিয়ার kurti দেখতে দেখতেই চলে এসেছে অরেলিয়ার ওয়ান পিস, তাই তো?
হ্যাঁ, অরেলিয়ার ওয়ান পিসগুলোও কিন্তু এই বছর আপনারা পেয়ে যাচ্ছেন 450, অনলি ফর 450-র মধ্যে বিভিন্ন মেটেরিয়ালের ওপর আপনারা পেয়ে যাবেন, যেগুলো এমআরপি অনেক হাই এমআরপি থাকে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু বারবার বলা হচ্ছে মিনিমাম পারচেসিং 3000 আপনারা করলে তবেই কিন্তু এই রেটটা পাবেন। একটা দুটোর জন্য কিন্তু আমরা সেরকম ভাবে করি না, কারণ আপনারা বুঝতেই পারছেন যেহেতু আমরা হোলসেলার, তাই আপনাদের কিন্তু এত কম দামে দিতে পারছি। সেই জন্য আপনারা চেষ্টা করবেন সবসময় ফ্যামিলি বাজারে এসে 3000 পারচেসিং করতে।
আর যারা বিজনেস করতে চাও তাদের জন্য তো সুবর্ণ সুযোগ, কারণ এখান থেকে তোমরা প্রোডাক্ট নিয়ে গিয়ে, কারণ এমআরপি গুলো প্রচন্ড প্রচন্ড হাই, সেটার এখান থেকে তোমরা অনেকটা ডিসকাউন্টে নিতে পারছো, সেটা নিয়ে গিয়ে কিন্তু নিজেদের এলাকায় ভালো প্রফিট রেখে তোমরা সেল করতে পারো। এই আইডিয়াটাও কিন্তু খুব ভালো, কারণ এখান থেকে তোমরা একদম এই বিভিন্ন ব্র্যান্ডের জিনিসগুলো নিয়ে গিয়ে
প্রত্যেকটা ওয়ান পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি ফর 450-র মধ্যে। প্রত্যেকটা আমি ডিভাইড করে মেনশন করে দিই যাতে আপনাদের এসে কোনো অসুবিধা না পড়তে হয়। এটার ভেতরে একটা লং ইনার দেওয়া আছে, উপর দিয়ে একটা শ্রাগ।
অরেলিয়ার ওয়ান পিস গুলো কিন্তু সত্যি বেশ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর এবারে বলি সাইজের কথা, সাইজেরটা একটু বলে দাও, কোন সাইজ থেকে কোন সাইজ অ্যাভেলেবল?
সাইজগুলো সাধারণত আমাদের এক্সেস থেকে প্লাস সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, কিন্তু তার জন্য কিন্তু একটু তাড়াতাড়ি ভিজিট করতে হবে, কারণ বুঝতেই পারছেন যেহেতু আমরা হোলসেলার, তাই আমাদের বাল্কে জিনিসগুলো বেরিয়ে যায়।
বাহ, একদমই।
আপনারা হয়তো কিছুদিন পরে এলে তখন খুব প্রবলেম আপনাদের ফেস করতে হবে, কারণ যেহেতু আমাদের এই জিনিসগুলো বাল্কের জিনিসগুলো বেরিয়ে যাচ্ছে, যার যেরকম সাইজ দরকার সেরকম ভাবে পারচেসিং করছে।
হুম
আমাদের কোনো প্যাকেজিং কোনো সিস্টেম নেই যে এত এক্সেস আপনাকে এটা নিতে হবে, স্মল নিতে হবে, নিতেই হবে, নাহলে আপনি পাবেন না।
হুম ওরকম কোনো বার্ডেনটা নেই, মানে তুমি যে কোনো সাইজের, মানে ধরো নাও একটা স্মল, একটা এক্সেল, একটা প্লাস সাইজ, এরকমই নিতে পারি, শুধু টোটাল বিলিং অ্যামাউন্টটা 3000 হতে হবে।
এরকম আপনার যেটা আপনার সুবিধা হবে সেলিং করতে বা পারচেসিং করতে, যেটা আপনার সুবিধা হবে সেই রকম ভাবেই আপনারা পারচেসিং করবেন।
হুম
আর এইগুলো কিন্তু প্রত্যেকটা র্যাক থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন, এরকম না কোনোটা বাল্কে আপনাদের এরকম ভাবে প্রত্যেকটা সাইজ নিতে হবে সেরকম কোনো মানে নেই।
হুম নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। বাহ, অরেলিয়া ব্র্যান্ডের পরে আমরা চলে এসেছি ডাব্লু ব্র্যান্ডে। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিছু কিছু kurti তোমাদের সঙ্গে শেয়ার করার, তোমরা দেখতে থাকো।
এইগুলো ডাব্লিউ ব্র্যান্ডের মধ্যে আপনারা এসে গেছে আমাদের, আপনারা পাবেন কিন্তু 350-তে স্টার্ট হচ্ছে, 650-র ভেতরে আমাদের এন্ড হয়ে যাচ্ছে, যতই হাই এমআরপি হোক না কেন। শুধু অনলি ফর কুর্তির ক্ষেত্রে আমাদের 350-তে স্টার্ট হচ্ছে, 650-তে এন্ড হয়ে যাচ্ছে।
বাহ, দেখো এক একটা কিন্তু এক একটা পিস তোমরা দেখতেই পাচ্ছ পুরো এখানে ভর্তি রয়েছে।
আর সম্পাদের ভিডিওতে কিন্তু আমরা খুব ভালো রেসপন্স পাই প্রত্যেকবারের মতন, এইবারেও খুব ভালো পাবো। আগের বারে কিন্তু আমরা অনেক প্লাস সাইজ দেখিয়েছি, আমাদের প্লাস সাইজ বেরিয়েও গেছে। যারা প্লাস সাইজের কাস্টমার আপনারা আসুন, ভিজিট করুন। প্রচুর প্লাস সাইজ আগের বারে দেখিয়েছি, প্রচুর কাস্টমার এসে খুব হ্যাপি হয়েছে। আশা করছি এইবারও খুব হ্যাপি হবেন আপনারা।
দেখো ভীষণ সুন্দর সুন্দর kurti কিন্তু এক একটা এক একটা থেকে অন্যরকম, তবে এগুলো সবকটাই সাইজ অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু শেষে দেখে তাড়াতাড়ি করে নাও, নালে কিন্তু সাইজ ফুরিয়ে যাবে। ডাব্লু ব্র্যান্ডের দেখছি আমরা, এর আগে অরেলিয়া দেখা হয়ে গেছে।
ডাব্লিউ ব্র্যান্ডের এই সমস্ত পিসগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন 650-র ভেতরে।
বা কি সুন্দর।
প্রচুর ভালো ভালো পিস আপনাদের কাছে আমরা দেখিয়েছি আর দেখাচ্ছিও। দেখুন খুব ভালো ভালো জিনিস এগুলোও কিন্তু আপনারা 650-র ভেতরে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। কারণ এরপরেই আমাদের উইন্টার কালেকশন স্টার্ট হয়ে যাবে। উইন্টার কালেকশনেও আপনাদের খুব ভালো রেসপন্স পাই প্রত্যেকবারের মতন, কিন্তু এইবার যে ভিডিওটা একদম লাস্ট এন্ডে পুজোর কিছু সময়ের জন্য আর বাকি আছে, সেই জন্য যাদের এখনো কেনাকাটি হয়নি তারা ভাবছেন কিনবেন বলে, কিন্তু আপনারা চলে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না।
কারণ পুজোর আর বেশি বাকি নেই, যাদের লাস্ট মুহূর্তে হ্যাঁ হয়নি একদম চলে আসো। হুম
আপনারা আসলে খুব ভালো জিনিসই পাবেন।
আর আসতে অসুবিধা হলে আমি তো প্রথমে বলবো ভিজিট করো এখানে এসে, কারণ প্রচুর কালেকশন তোমরা নিজের চোখে দেখে নিতে পারবে, নিজের সাইজ দেখে নিতে পারবে। আর একান্তই যদি আসতে পারছো না সময়ের অভাবে, তাহলে তোমরা অনলাইনে কেনাকাটা করতে পারো ইজিলি। প্রত্যেকটা পিস দেখো, এটা একটা জাম্পস্যুট রয়েছে, দেখো বিভিন্ন আইটেম রয়েছে কিন্তু আমাদের। বাহ, অরেলিয়া আর ডাবলুর পরে কিন্তু এবারে আমরা চলে এসেছি বিবা ব্র্যান্ড নিয়ে। বিবা ব্র্যান্ড সবাই আমরা জানি, বিবা ব্র্যান্ডের
এইগুলো কিন্তু বিবার আমাদের কিন্তু এই বছর প্রচুর, আপনাদের পরপর প্রচুর ভিডিও পেয়েছেন। 2024 এর পিস কিন্তু প্রচুর ঢুকেছিল, এটা বুঝতেই পারছেন। 2024 এর পিস, যার এমআরপি হচ্ছে 1600 টাকা। এইখানে কিন্তু আপনারা মলে কোনো ডিসকাউন্ট অফার কিচ্ছু পাচ্ছেন না, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 450-তে স্টার্ট হচ্ছে, 650-র ভেতরে এন্ড হয়ে যাচ্ছে বিবার মতন বড় ব্র্যান্ড।
তাহলে ভাবো কতটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আর তুমি ট্যাগিং এর ব্যাপারটা বলে দাও, কারণ অনেকের মনে দুবিধা থাকে যে এত ডিসকাউন্টে আমরা কিসে পাচ্ছি কিনা।
এইগুলো কিন্তু আমরা যে শুধুমাত্র হোলসেলার বলে তাই আপনাদের কিন্তু এতটা ডিসকাউন্ট অফারে দিতে পারছি, কারণ একমাত্র আমরা হোলসেলার।
সম্ভব
এইগুলো কিন্তু আপনাদের মিনিমাম পারচেসিং করতে হবে 3000, তবেই কিন্তু আপনারা এই রেটগুলো পাবেন।
3000 এই রেটগুলো পাওয়া যাবে।
এখন বুঝতেই পারছেন লাস্ট মুহূর্তে আপনারা কিন্তু সাইজ পেতে গেলে খুব তাড়াতাড়ি ভিজিট করতে হবে।
তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে।
পরে এসে যদি বলেন দিদি এই সাইজটা পাচ্ছি না, ওই সাইজটা পাচ্ছি না, তখন কিন্তু আমার কিছু করার থাকবে না, কারণ বুঝতেই পারছেন প্রচুর পিস যেরকম ঢুকছে প্রচুর পিস বেরিয়েও যাচ্ছে।
বাহ, এটা দেখো খুব সুন্দর ডিজাইনার এটা।
এই পিসগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন 650-র ভেতরে।
এবারে আমরা দেখবো উইসফুলের kurti.
এইবার যেগুলো দেখানো হচ্ছে উইসফুলের kurti, এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি ফর 750 থেকে 850-র মধ্যে আপনারা পেয়ে যাবেন উইসফুলের মতন মানে কুর্তিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
সে এমআরপি যাই থাকুক না কেন ব্র্যান্ডগুলো।
এগুলো এমআরপি কিন্তু অনেক হাই এমআরপি দেয়া থাকে, এগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন।
বাহ, এটা খুব সুন্দর, দেখো উপর থেকে একটা পুরো, হ্যাঁ
এটা ভেতরে একটা ডিটাচ করা একটা ইনার দেয়া আছে, ওপর দিয়ে শ্রাগ।
শাক খুব সুন্দর।
এই সমস্ত পিসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসুন, কারণ এর সাইজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের বেরিয়ে যায়। যেহেতু আমাদের বাল্কে জিনিসগুলো বেরিয়ে যাচ্ছে, আর যারা বাল্কে জিনিস পারচেসিং করছেন তাদের জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি রেটটা আরেকটু কম দেওয়ার জন্য।
একদমই
যারা 100-200 পিসের মতন যারা পারচেসিং করছেন তাদের জন্য কিন্তু রেটটা একদম সম্পূর্ণ আলাদা হয়ে যায়, যে রেটটা বলা হচ্ছে তার থেকে আরেকটু কম হয়ে যায়।
যারা বিজনেস করতে চায় একদম, মানে আরো অফার পাওয়া যাবে সেক্ষেত্রে। বাহ,
আমাদের কিন্তু এখানে শুধু কুর্তিই না, আমাদের western top, dress, sequence, velvet সমস্ত কিছু পাওয়া যায়। আপনারা আসলে বুঝতে পারবেন ফ্যামিলি বাজারে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। আপনারা আসুন, ভিজিট করুন একবার হলেও, সবাইকে আমার রিকোয়েস্ট, আপনারা ভিজিট করার চেষ্টা করুন, তাহলে জিনিসগুলো বুঝতে পারবেন আমরা যে কথা বলছি বা জানাচ্ছি আপনাদের, সেই জিনিসগুলো যে সত্যি অরিজিনাল, একমাত্র আপনারা আসলে কিন্তু বুঝতে পারবেন।
বিবা, অরেলিয়া, ডাব্লু, ভিসপুল এই সমস্ত ব্র্যান্ডের kurti তো আমরা দেখলাম। এবারে আমরা কিন্তু টু পিস সেট দেখছি, মানে প্রত্যেকটা কুর্তির সঙ্গে প্যান্টও থাকছে। সেটা কোনো সময় পাটিয়ালা, কোনো সময় স্ট্রেট প্যান্ট, কোনো সময় সারারা, বিভিন্ন রকম সেট প্লাজো থাকে।
এগুলো একদম কোনো প্লাজো এসবের ওপর আপনারা দেখতে পারবেন টু পিসের সেট, যার এমআরপি থাকে 3000 টাকার মতন এমআরপি থাকে, আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর 650। 650-তে আপনারা অরেলিয়ার মতন সেটগুলো পেয়ে যাবেন।
650-তে টু পিস সেট কিন্তু।
কিন্তু
শুধুমাত্র পুজোতে তো আমরা নিজের জন্য কেনাকাটা করি না, সেক্ষেত্রে কিন্তু গিফট দেওয়ার ব্যাপার থাকে। তাই 3000 টাকাটা তোমরা মনে করতে পারো যে মিনিমাম কেনাকাটা 3000, কিন্তু সেটা কিন্তু এমন কিছুই নয়। যদি সবার জন্য কেনাকাটা করতে চাই বা দু তিনজন বন্ধুরা মিলে আমরা চলে আসতে পারি 3000-এ, সেক্ষেত্রে কিন্তু বিলটা এমনই কিছু ব্যাপার হবে না। এই দেখো প্যান্টটা তোমরা দেখো।
এক একটা প্যান্ট এক এক রকম আসছে, কোনোটা প্লাজোর সাথে, কোনোটা স্ট্রেট প্যান্টের সাথে, কোনোটা স্কার্ট প্লাজোর সাথে।
বাহ,
এই সমস্ত প্যান্টগুলো আসছে এরকম, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি ফর 650-র ভেতরে।
এটা আমি ধরছি দাও। এই দেখো পুরো সেটটা, তাহলে ভাবো।
আমাদের এই ব্র্যান্ডেড kurti ছাড়া আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিংও হয়, নিজস্ব ম্যানুফ্যাকচারিং এর পিসগুলোও কিন্তু খুব ভালো ভালো থাকে, খুব কম দাম থাকে, সেই দামের ভেতরে আপনারা পেয়ে যাবেন।
দেখো এটার সঙ্গে স্কাই কালারে ম্যাচ করা পুরো প্যান্ট।
এটাও প্লাজোর মধ্যে আসছে, কোনোটা প্লাজো, কোনোটা স্ট্রেট প্যান্ট, এরকমের ভেতরে আপনারা পেয়ে যাবেন।
kurti দেখার পর আমরা দেখছি টু পিস সেট। এর আগে আমরা দেখলাম অরেলিয়া, এবারে আমরা দেখছি ডাব্লু।
এবার অরেলিয়া টু পিসের সেট, এবার কিন্তু ডাব্লিউ বিবার টু পিস সেটগুলো আপনারা 1050 থেকে পেয়ে যাচ্ছেন আপনারা।
বাহ, এটার প্যান্টটা খুব সুন্দর, এ দেখো
এই জিনিসগুলো দেখুন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে kurti, এটা হচ্ছে এরকম টাইপের প্যান্টের মধ্যে আসছে।
প্লাজো। বাহ,
এই সমস্ত পিসগুলো 1050-র ভেতরে পেয়ে যাচ্ছেন, যার এমআরপি 4000 এরকম এমআরপি থাকে। এটা ব্ল্যাকের ওপর আসছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ওপর।
খুব সুন্দর।
এই দেখুন প্রত্যেকটা প্যান্ট, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। আপনারা খুব তাড়াতাড়ি করে ভিজিট করুন, খুব সুন্দর সুন্দর জিনিস কালেক্ট করে আপনারা নিয়ে যেতে পারবেন।
দেখো প্রত্যেকটা টু পিস সেটের কিন্তু
সেম পিস দেখুন, আমিও একটা এই পরেছি, এটা ঠিক আসছে, এটা এরকম কাপ্তান প্যাটার্নের মধ্যে অনেকে ভাববে, কিন্তু এই ডিজাইনটা আসছে এরকম ভাবে চলে যাচ্ছে, গিয়ে জাস্ট দুপাট্টা স্টাইলে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপাট্টা স্টাইলে আসছে। বাহ, হ্যাঁ
যেরকম আমি এটা পরেছি, এটা দুপাট্টা স্টাইলে এরকম ভাবেও আমি ক্যারি করতে পারি।
একদম অন্যরকম নতুন ডিজাইনটা।
এইসব টু পিসের সেটের মধ্যে আসছে, কোনোটা 4000, কোনোটা 5000, এরকম সমস্ত এমআরপি থাকছে।
সবকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালেকশন।
আপনারা 1050-র ভেতরে আপনারা পেয়ে যাবেন।
বাহ, এটাও একটা বেশ সুন্দর কালেকশন।
প্রচুর পিস আছে এখনো, প্রচুর পিস ঢুকেছে, আপনারা আসুন।
আমরা কিছু সংখ্যক তোমাদের দেখাতে পারছি, সবটা দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
একদম একটা ভিডিওতে সব দেখানো পসিবল হয়ে উঠছে না, তাই কিছু কিছু করে আপনাদের কাছে দেখানো হচ্ছে। যারা এখনো পর্যন্ত মার্কেটিং করেননি তাদের জন্য বিশেষ করে এইবার যে প্রবলেমটা একটু আমরা সবাই মিলে ফেস করেছি, সেই জন্য অনেক মানুষের অনেক দুঃখ ভেতরে জমে আছে, সেই দুঃখের জন্যই আমরা চেষ্টা করেছি আরেকবার করে আপনাদের জন্য একটু আনা, কারণ আপনাদের মধ্যে অনেকে এখনো পর্যন্ত কেনাকাটি করে উঠতে পারেননি। যারা কেনাকাটি করে উঠতে পারেননি তারা চলে আসুন, আশা করছি কেউ নিরাশ হয়ে ফিরে যাবেন না।
একদম। আচ্ছা, ভিডিও করতে করতে আমরা চলুন একটু কাস্টমারদের সাথে কথা বলে নিই যারা অলরেডি এখানে কেনাকাটা করছে। কোথা থেকে এসছো? আমি তুমি করেই বলছি।
আমি চেতলা, চেতলা।
চেতলা। আচ্ছা, এখানে কতদিন ধরে এখানে থেকে কেনাকাটা করছো বলো?
আমি প্রায় 2 বছর দিদির এখান থেকে জিনিস নিই।
এখানে মানে সবারই একটা চিন্তা থাকে যে ব্র্যান্ডেড জিনিস এত ডিসকাউন্ট পাওয়া যায় কি, সেই নিয়ে কিছু যদি বলো, মানে সেরকম কোনো সন্দেহ যাতে মানে।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, সেরকম সন্দেহ নেই, কারণ আমি দিদির জিনিস ইউজ করে দেখেছি এবং আমার জন্য, আমার মেয়ের জন্য নিয়েছি, যথেষ্ট ভালো। মানে আমি আগের বছরও নিয়েছিলাম, আবার এবছরও নিচ্ছি, খুবই ভালো।
খুব ভালো থাকো, খুব ভালো করে পুজো কাটিও।
Thank you, thank you. তোমারও শুভ শারদীয়া অগ্রিম।
এখানে আরেক দিদিভাইও কেনাকাটা করছে। কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে এসছো?
আমি এই লেক গার্ডেনে থাকি।
লেক অ্যাড্রেস থেকে এসেছো।
হ্যাঁ,
এখানে ফ্যামিলি বাজার মানে কতদিন কেনাকাটা করছো?
ওই সেম, আমিও 2 ইয়ার্স হয়ে এখানে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
ও, তাহলে আমি যেটা বলছিলাম যে যেহেতু মিনিমাম একটা বাজেট করে কেনাকাটা করতে হয়, যেজন দু তিনজন মিলে চলে আসলে কিন্তু অনেকটা সুবিধা হয়ে যায়।
হ্যাঁ, অনেকটা বেটার। হ্যাঁ।
তারপর একটা জিনিসপত্র দেখা চলছে। আর এখানকার জিনিস নিয়ে কিরকম তুমি স্যাটিসফাইড বা কি?
না, আমি স্যাটিসফাইড। আমি লাস্ট বার নিয়েছিলাম, অনেকটাই বেটার।
Thank you, সঙ্গে থেকো।
Welcome.
তাহলে চলো আবার আমরা ফিরে যাই kurti দেখাতে। এবারে এসে গেছে 3 পিস সেট। 3 পিস সেটের কিন্তু ভীষণ চাহিদা। আমি প্রথমে এটা বলে রাখি,
এগুলো কিন্তু অরেলিয়া ব্র্যান্ডের, কোনোটা কটনের ওপর, কোনোটা সিল্ক, কোনোটা রেয়ন, এইসব কাপড়ের ওপর আপনারা পাবেন।
খুব সুন্দর সুন্দর দুপাট্টা রয়েছে।
এইগুলো কিন্তু হাই এমআরপি, এইগুলোতেও থাকে। এই সমস্ত জিনিসগুলো আপনাদের 1200 টাকা থেকে শুরু হচ্ছে, 1300 এর ভেতরে শেষ হয়ে যাচ্ছে। 1200 থেকে 1300 এর ভেতরে যতই হাই এমআরপি থাকুক না কেন অরেলিয়া ব্র্যান্ড শেষ হয়ে যাবে।
3 পিস সেটে কিন্তু দুপাট্টা থাকছে, প্লাস প্যান্ট থাকছে কুর্তির সঙ্গে, পুরো সেট, 3 পিসের সেট একদম পুরো।
যারা প্যান্ট থাকছে, সমস্ত কিছু সেট। এটা কিন্তু আপনারা যারা বাল্কে জিনিসগুলো পারচেসিং করছে সেলিং পারপাসে, তাদের জন্য কিন্তু রেটটা আরো কমে যাবে। আপনারা আমাদের কাছে আসুন, ভিজিট করুন, আপনাদের জন্য কিন্তু রেটটা একটু স্পেশাল রেট থাকে, সেটা সবাই জানে। কারণ যারা মিনিমাম 5000 করছেন বা 3000 করছেন, আর যারা 1 লাখ টাকার মধ্যে করছেন, তাদের একটু ডিফারেন্স একটু থাকবে, সেটা জানেন।
হ্যাঁ, ডিফারেন্স তো থাকবেই একদমই।
সেই জন্য আপনারা আসুন।
এটা দেখো ভীষণ সুন্দর, হোয়াইটের মধ্যে একটা খুব সুন্দর, বাহ,
যারা সেলার, আনরাখা প্যাটার্নের ওপর আছে এটা, এই দেখুন পুরো, এটা পুরো কটনের ওপর আসছে।
খুব সুন্দর এটা।
এই সমস্ত পিসগুলো কিন্তু আগের ভিডিওগুলোতে আপনারা দেখতে পাননি, এইবার কিন্তু আবার নতুন করে আপনাদের বলেই দেওয়া হয়েছে, নতুন করে আমাদের প্রচুর পিস ঢুকেছে শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে।
দেখো এবারে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
এটা একটু লং ইনার দেয়া আছে, যে ইনারটা ডিটাচ করা আছে, ভেতরে লং ইনার আর প্যান্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
3 পিস সেট গুলো কিন্তু সত্যি প্রত্যেকটা সুন্দর সুন্দর। তুমি দেখো এটার কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর, এটা একদম আননোন একটা কালার।
এইগুলো কিন্তু ডাব্লিউ ব্র্যান্ডের মধ্যে পাবেন, ডাব্লিউ বিবার মধ্যে প্রচুর পিস আপনারা পেয়ে যাবেন। এইগুলো কিন্তু আপনার সারারা প্যাটার্নের উপর আসছে।
সারারা প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর, এই যে সারারা প্যান্ট।
এই দেখুন, প্লাস সাইজের কথা বলা হচ্ছিল, এইটা এমআরপি হচ্ছে 5999 এমআরপি, আপনারা কিন্তু 100-এর ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার একটু কেমন এমআরপি আমাদেরকে একটু বলো। ওরে বাবা, আর এটা আমরা পেয়ে যাব 1500 এর মধ্যে, মানে তারপরে ডিসকাউন্টটা তোমরাই ক্যালকুলেশন করো।
আমাদের 60 to 90% discount offer থাকে হাই এমআরপি গুলোর ওপর।
এটারই এটা আরেকটা কালার। হ্যাঁ,
হাই এমআরপি গুলোর ওপর কিন্তু আপনারা 90% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
বাহ বাহ, এটা কিন্তু আরেকটা কালার, খুব সুন্দর। এগুলো আবার নতুন প্যাটার্ন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো কিন্তু পাকিস্তানি প্যাটার্নের ওপর বিভার বার করেছে, পিওর কটনের উপরে।
পুরো কটনের ওপর।
এগুলো প্রত্যেকটা কিন্তু স্ট্রেট প্যান্ট, পকেট দেওয়া আছে। এই সমস্ত পিসগুলো একদম কারেন্ট আর্টিকেল 2024 এর পিস।
বাহ, লম্বা দুপাট্টা রয়েছে একদম।
এইগুলো কিন্তু বিভিন্ন মলে এসে গেছে, যার এমআরপি 4399 টাকা।
ওরে বাবা,
আপনারা কিন্তু পেয়ে যাবেন অনলি ফর 1500 এর ভেতরে এই সমস্ত পিসগুলো পেয়ে যাবেন।
সবকটা দেখো কালার অপশন গুলো বেশ সুন্দর, মানে একটু অন্য রকমের প্যাটার্নটা, তাই না?
একদম একদম জিনিসটাই পুরো অন্যরকম লুক একটা আসছে।
এবারে কিন্তু এই পাকিস্তানি প্যাটার্নটা খুব চলছে, আমরা অন্যান্য জায়গাতেও দেখেছি।
হ্যাঁ, আর এগুলো কিন্তু একদম রেয়ন বা সিল্ক নয়, পিওর কটন, একদম পিওর কটনের মধ্যে এসেছে।
বাহ, এটা ব্ল্যাকে খুব সুন্দর পিওর কটন। আর এটা তো প্লাস সাইজও দেখতে পাচ্ছি।
একদম প্লাস সাইজের প্রচুর kurti এসেছে, এরকম আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
কিন্তু প্লাস সাইজ পরে এসে বললে কিন্তু আমি দিতে পারবো না, কারণ পুজোর কালেকশন কিন্তু অনেক আগে থেকে স্টার্ট হয়ে গেছে, আপনারা জানেন।
সেই প্লাস সাইজের চাহিদা কিন্তু অনেক বেশি।
আপনারা আসুন, ভিজিট করুন, আমি যতটা পারবো আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব।
এবারে আমরা চলে এসেছি স্কার্ট আর টপ, তাই তো?
হ্যাঁ, এটা স্কার্ট প্লাজোর মধ্যে, এটা কিছুটা আছে স্কার্ট প্লাজোর মধ্যে, কোনোটা আছে স্কার্টের মধ্যে।
প্রথমটাই ভীষণ সুন্দর। ও স্কার্ট প্লাজো, আচ্ছা ভীষণ সুন্দর।
প্রত্যেকটা মেনশন করে দিচ্ছি। এটা কিন্তু স্কার্ট প্লাজোর মধ্যে, এটা টপ আসছে।
তো স্কার্ট প্লাজো, হ্যাঁ ডাব্লিউ ব্র্যান্ডের।
এইগুলো কিন্তু আপনারা যতই হাই এমআরপি থাকুক, বারবার বলছি, এবার লাস্ট মুহূর্তে কিন্তু আপনারা 1500 এর ভেতরে পেয়ে যাচ্ছেন, প্রচুর ধরনের পিস পেয়ে যাবেন।
বাহ,
এই দেখুন, এটা যেরকম স্কার্ট আর টপের ভেতর, কোনোটা স্কার্ট টপের ভেতরে পাবেন, কোনোটা স্কার্ট প্লাজো আর টপের মধ্যে।
ভীষণ সুন্দর। বাহ,
এরকম টাইপের শাড়ি প্যাটার্নের মধ্যে আগের বারে অনেক রকম প্যাটার্ন আমি দেখিয়েছি, এগুলো কিন্তু আবার নতুন ভাবে এসেছে।
খুব সুন্দর, প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর সুন্দর। দেখো,
এটা মাস্টার কালারের উপর স্কার্ট প্লাজো, এটা স্কার্ট প্লাজোর মধ্যে টপ আর দুপাট্টাটা পুরো অ্যাটাচ করা।
দুপাট্টা
এগুলো সমস্ত ডিজাইনার পিস
সত্যি কিন্তু প্রত্যেকটা আইটেম দেখার মতো। দেখো প্রত্যেকটা একটা থেকে একটা ডিফারেন্ট।
একদম। এটাও যেরকম স্কার্ট পঞ্চু প্যাটার্নের মধ্যে, এটা টপ আর নিচেরটা স্কার্ট, স্কার্ট আর টপের মধ্যে এসেছে।
পঞ্চু প্যাটার্নে ভীষণ সুন্দর। বাহ বাহ
এইগুলো এমআরপি কিন্তু 6000 7000 টাকা এরকম এমআরপি সমস্ত আছে। আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি ফর 1500 এর ভেতরে আপনারা সমস্ত পিস পেয়ে যাবেন।
বাহ,
এই দেখুন, এই জিনিসগুলো যেরকম প্রচুর সাইজ এসেছিল, সাইজ বেরিয়েও যাচ্ছে আমাদের কাছে।
ওয়াও, এটাও খুব সুন্দর।
আপনারা যে যত তাড়াতাড়ি আসতে পারেন আসুন।
ফ্যামিলি বাজার ভিজিট করো। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা চলে আসবে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, সেখান থেকে সাউথ সিটি মল যাওয়ার পথে পড়বে ঢাকা কালীবাড়ি, অটোতে নেমে গিয়ে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ। এবারে কিন্তু আমরা ব্র্যান্ডেড গাউন নিয়ে চলে এসেছি, কারণ এর আগে আমরা অলরেডি দেখে নিয়েছি kurti, 3 piece set, 2 piece set, এবারে কিন্তু পুরো লং গাউন। বাহ,
এগুলো কিন্তু ডাব্লু, বিভা, অরেলিয়া, উইসফুল, সমস্ত অরেলিয়ার পিসগুলো আপনাদের বলেছি কি রেট। এইগুলো কিন্তু আপনারা 1200 থেকে 1500 এর ভেতরে পেয়ে যাবেন, যার এমআরপি কিন্তু হাই সমস্ত এমআরপি দেওয়া থাকে
আর সাইজ তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু প্লাস সাইজের জিনিস দেখানো হচ্ছে।
প্লাস সাইজের।
স্মল তো পাওয়া যাবেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত সাইজের জিনিসই পাওয়া যাচ্ছে।
দেখো এগুলো কিন্তু ড্রেস, বাহ খুব সুন্দর।
এগুলো সমস্ত ওয়ান পিসের মধ্যে আপনাদের দেখানো হচ্ছে।
খুব সুন্দর এক একটা ডিজাইনার, কারণ শপিং মলে ব্র্যান্ডেড জিনিসগুলো তো এরকমই।
এটা যেরকম দুপাট্টাটা পুরো অ্যাটাচ করা আছে, এই জিনিসটা এরকম লুকের মধ্যে আসবে, জিনিসটা উইসফুলের।
হ্যাঁ লুকের মধ্যে আসবে। বাহ,
এটা ডাব্লিউ ব্র্যান্ডের মধ্যে আসছে। এই সমস্ত জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু 1200 থেকে 1500 এর ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখ, বাহ, তোমরা দেখে নাও, দেখে নিয়ে ঝটপট যোগাযোগ করো, কারণ এখন কিন্তু প্রচুর চাহিদা, সেটা বোঝাই যাচ্ছে। তার জন্য নিজের সাইজটা পেতে কিন্তু তাড়াতাড়ি করে ভিজিট করতে হবে। বাহ, এর কালারটা খুব সুন্দর একদম। ফ্যামিলি বাজার ওয়ানে কিন্তু তোমরা প্যান্টেরও ভালো কালেকশন পাবে। এখানে যেমন এগুলো হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট, হ্যাঁ
এখানে কিন্তু কিছু প্যান্ট আপনার ব্র্যান্ডেড অরেলিয়া, বিভা, ডাব্লিউ, উইসফুলের মধ্যে, কোনোটা স্ট্রেট প্যান্ট, কোনোটা স্কার্ট প্লাজো, কোনোটা প্লাজো, সাইড ওয়াইজ পকেট দেওয়া আছে।
এটাই যেমন ভীষণ সুন্দর। বাহ,
এই সমস্ত জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু 250-তে স্টার্ট হচ্ছে, 350-র মধ্যে এন্ড হয়ে যাচ্ছে, যার এমআরপি 1800-1900 টাকা দাম থাকে। এটা এক একটা এক এক রকম, সাইডে দেখুন চেন দেওয়া আছে।
হুম
এটা ডাব্লিউ ব্র্যান্ডের মধ্যে এই সমস্ত পিস আপনার 250-তে স্টার্ট হচ্ছে, 350-তে এন্ড হয়ে যাচ্ছে।
হুম,
বারবার প্রত্যেকটা প্রাইস আমি বলে দেওয়ার উদ্দেশ্য আমার একটাই, যাতে আপনাদের এসে কোনো অসুবিধা না হয়, সেই কারণেই বলে দিচ্ছি।
না হয়,
দেখুন এটা স্কার্ট প্লাজোর ভেতরে এই সমস্ত পিসগুলো এমআরপি অনেক হাই এমআরপি থাকে।
বাহ,
আপনারা কিন্তু যারা প্যান্ট নিয়ে করেন তারা খুব ভালো প্রফিট করতে পারবেন।
মানে আমরা সবকটা টাইপেরই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে কিন্তু কালেকশন প্রচুর প্রচুর রয়েছে, তোমরা এসে অবশ্যই ভিজিট করো, তাহলে বুঝতে পারবে এই কালেকশনটা কতটা রয়েছে। এখানে লেগিংসও রয়েছে একদম পুরো ব্র্যান্ডেড।
এগুলো কিন্তু সিমার দেওয়া থাকে, অ্যাঙ্কেল লেন্থ, ফুল লেন্থ, সমস্ত বিবা, ডাব্লিউ, অরেলিয়া এসব সব ব্র্যান্ডের ভেতরে আপনারা লেগিংস পাবেন।
হুম
এই লেগিংস গুলো আমাদের স্টার্টিং হচ্ছে 149 থেকে স্টার্ট হচ্ছে, 200 এর ভেতরে এন্ড হয়ে যাচ্ছে।
হুম, এই যে এটা যেমন বিবা,
দেখুন কোনোটা উইসফুলের মধ্যে, কোনো, হ্যাঁ এটা ফুল লেন্থে দেখাচ্ছি।
হুম,
এগুলো সমস্ত বিবার প্যাকেটে থাকে, যেটা যে ব্র্যান্ডের সেই প্যাকেট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন।
বিবা।
প্রত্যেকটা ট্যাগ থাকে, ট্যাগ ওয়াইজ জিনিস পাবেন। এইগুলো 149-এ স্টার্ট হচ্ছে আমাদের লেগিংস, 200 এর ভেতরে এন্ড হয়ে যাচ্ছে।
এবারে আমরা দেখবো স্কার্ট, মানে ব্র্যান্ডেড লেগিংস আমরা 200 এর ভেতরে পেয়ে যাচ্ছি।
এতক্ষণ সেটের মধ্যে স্কার্ট দেখিয়েছি, এবার কিন্তু সেট ছাড়া সিঙ্গেল পিসও স্কার্ট গুলো আপনারা পেয়ে যাবেন।
হুম, সিঙ্গেল।
স্কার্ট টপ এগুলো কিন্তু আমাদের 500-এ স্টার্ট হচ্ছে, 750-তে এন্ড হয়ে যাচ্ছে। এই সমস্ত পিসগুলোর এমআরপি গুলো কিন্তু অনেক হাই থাকে, এক একটা এমআরপি 3000 4000 টাকা এরকম এমআরপি থাকে স্কার্ট গুলো। এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা ডাব্লিউ, বিভা, অরেলিয়া, উইসফুল বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আপনারা পাবেন স্কার্ট গুলো।
বাহ, দেখো খুব সুন্দর সুন্দর স্কার্ট গুলো।
তাহলে দেখো আজকে আমরা ভিডিওতে দেখলাম kurti, 2 piece set, 3 piece set, gown, palazzo set, তার সঙ্গে স্কার্ট, লেগিংস এগুলো তো রয়েছে, বিভিন্ন রকম প্যান্টের কালেকশন তো রয়েছেই। তাহলে তোমরা বুঝতেই পারছো ফ্যামিলি বাজার 1 কিন্তু ভিজিট করতেই হবে, আমি তো বলেই দিয়েছি। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, আরো যদি কিছু বিস্তারিত জানার থাকে। তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। নমস্কার।